জোট বাঁধুন তৈরি হন এসিড নিতে হবে দেওয়ালি গেছে ছট শুরু হয়ে গেছে একদম শপথ নিন একে হারাতেই হবে ভারত মাতা কে ভারত মাতা কে জয় শের মাতা কালী কে দুর্গা মাতা কি শ্যাম বিহারী কি জগদাত্রী মাতা কি কালীঘাট ধাম কি সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমী আমাদের ভারতীয় জনতা পার্টি ভবানীপুর বিধানসভার দেবতুল্য কার্যকর্তা বৃন্দ আপনাদের প্রথমেই আজকে দীপাবলি মিলন সমারোহে বিজয়া তথা দশেরা কালী মাতার পূজা শ্যামা পূজা তথা দীপাবলি এবং আস্থার মহাপরব ছটের শুভেচ্ছা অভিনন্দন এবং জগদ্ধাত্রী পুজোর আগাম শুভেচ্ছা জানাই আপনারা জানেন যে প্রায় এক ঘন্টার বেশি সময়কাল প্রবল বর্ষণের জন্য আপনাদের এখানে ব্যবস্থা এবং কর্মসূচিতে কিছুটা অসুবিধা হবে আমরা মনে করেছিলাম তো আপনাদের জোশ আপনাদের উৎসাহ এবং ভবানীপুর যা ভারতীয় জনতা পার্টির একটি দুর্গ ঘাঁটি তাকে রক্ষা করে আগামী দিনে নন্দীগ্রামের মতো এখানেও যদি মমতা ব্যানার্জি মেটিয়া বুড়ি না পালিয়ে যান তাহলে তাকে এখানে শপথ নিয়ে আপনারা এসেছেন একটা চেয়ার চেয়ার তো ফাঁকা নেই দিতেও পারেনি আয়োজকরা যেদিকে তাকাই শুধু গেরুয়া আর গেরুয়া চারিদিকে কালো মাথা হ্যাড টু অর্গানাইজার আমি প্রথমেই পার্টির সাংগঠনিক যারা দায়িত্বে আছেন তাদের মধ্যে মন্ডল সভাপতি রবীন্দ্র চৌধুরী শিবসাগর যাদব আমাদের ওয়ানের দায়িত্বে থাকা সমীর নাথ এবং গত বিধানসভার যারা কনভেনার কো কনভেনার ছিলেন যারা এখনও দায়িত্বে আছেন নতুন দায়িত্ব যখন তখন না কেউ পাচ্ছেন বা ওনারাই হয়তো থাকবেন ভবানীপুর কনভেনার সত্যেন্দ্র রাম এবং রাজেশ সিং তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমরা চাইলে ন্যাশনাল লাইব্রেরিতে করতে পারতাম আমাদের তো ফাঁকা জায়গা কোথাও দেয় না তাই আমি এবং অনুপম ভট্টার যখন রাকেশ সিং ভাইকে অনুরোধ করি এই মন্দিরের পার্শ্বস্থ ফাঁকা জায়গায় আমরা একটু বসবো রাকেশ ভাই এগিয়ে এসে বলেন নিশ্চিতভাবে আপনারা বসুন আমি আপনাদেরই একজন অতএব আমি রাকেশ ভাইকে এখানে আমাদের বসার ব্যবস্থা করে দেওয়ার জন্য সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের জেলার বর্তমান সভাপতি ভাতৃপ্রতি অনুপম ভট্টাচার্য রয়েছেন জেলার দুই প্রাক্তন সভাপতি এসেছেন আপনাদের উৎসাহ দিতে মাননীয় সোমনাথ বাবু মাননীয় বাবু আমি এই দুজনকেও ধন্যবাদ জানাই সবসময় এদেরকে সম্মান দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে আমাদের মধ্যে এই রাজ্যের বর্ষিয়ান নেতা জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী নেতা তেরোবার নির্বাচনে জয়ী হয়েছেন এই সিপিএম কংগ্রেসের বিটিম যদি এক লাখ ষাট হাজার ভোট না কাটতেন তাহলে তা আপসদার লোকসভাতেও জিততে পারতেন তার সঙ্গে তো এসআইআর আছেই ভুয়া ভোট মৃত ভোট তাপসদা শুভেচ্ছা দিয়েছেন ইতিমধ্যে আপনাদের আমাদের মধ্যে ভারতীয় জনতা পার্টি রাজ্যের সাংস্কৃতিক সেলের কনভেনার এবং অনেক কষ্ট স্বীকার করে অর্থনৈতিক কষ্ট তার প্রফেশনাল হ্যাজার্স তিনি এক মুহূর্ত থেমে থাকেন না যে কোনো ইস্যুতে সবাই নামার আগেই তিনি তাকে সোশ্যাল মিডিয়াতে মিডিয়াতে দেখতে পাওয়া যায় তাকে লুকায়িত প্রতিভাকে তিনি বিকশিত করে তিনি একেবারে সুন্দরভাবে তিনি আক্রমণ করেন যথাযথভাবে আমাদের রুদ্রনীল ঘোষ যিনি গত বিধানসভা নির্বাচনে এখানে লড়েছিলেন তার সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে তিনি সবার সঙ্গে সম্পর্ক রাখার চেষ্টাও করেন আমাদের বোন এবং বালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনে কার্যত তিনি ঝুঁকি নিয়ে পার্টির সম্মান রক্ষা করার চেষ্টা করেছেন প্রবক্তা কেয়া ঘোষ মহোদয় রয়েছেন তাকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই অত্যন্ত রাষ্ট্রবাদী প্রচারক একজন এবং যেসব এলাকায় কেউ যায় না সেই সব এলাকায় গিয়ে ক্যানিং এ গিয়ে ভাঙড়ে গিয়ে বাসন্তীতে গিয়ে কাজ করেন গত বিধানসভার চৌরঙ্গিতে প্রার্থী ছিলেন দেবদত্ত মাঝি তাকেও ধন্যবাদ এবং অভিনন্দন জানান আমাদের মধ্যে পাশের জেলা উত্তর কলকাতার সভাপতি তমগ্ন ঘোষ এসেছেন আমাদের স্বচ্ছ ভারত মিশন রাজ্যের তার কো কনভেনার নবীন মিশ্রাজি আছেন আমাদের ওবিসি মোর্চার নেতা আমাদের ভোলানাথ সরকারজি রয়েছেন এবং আমাদের মধ্যে আরও নেতৃত্ব রয়েছেন আমি আর কথা বাড়াব না প্রেস মিডিয়ার বন্ধুরা অত্যন্ত আগ্রহ নিয়ে আজকের এটা টেলিকাস্ট করছেন কারণ ওরা বলে না বিজেপি কোথায় আসুন না দেখে যান বিজেপি এইখানে আছে ভবানীপুরে আছে কালীঘাটের কাছে আছে ওয়াকিং ডিস্টেন্স কয়েকশো মিটার হাঁটলেই পৌঁছে যাওয়া যাবে অতএব ভারতীয় জনতা পার্টির উপস্থিতিটা প্রচারিত হবে অনেকের বুকে লাগছে যে ভোট তো এখনো চার পাঁচ মাস বাকি যদি এপ্রিলে তো করতেই হবে এরা তার আগেই এত লোককে বের করে ফেললো ভবানীপুরে নব্বই ভাগ ভবানীপুরের তো পাইলে ঝাঁকি হবি বহুত বাকি হুয়াতির রুঝান পোস্টাল ব্যালটের কাউন্টিং হচ্ছে এখনো ইভিএম এ হাত দেওয়া হয়নি উনি যেমন লাফিয়ে গেছিলেন নন্দীগ্রামে আমাকে হারাতে আমি ওনাকে হারিয়ে পাঠিয়ে দিয়েছি উনি জ্যান্ত লোককে মরে গেলে উপনির্বাচন হয় শোভনদেব চ্যাটার্জি জ্যান্ত লোককে পদত্যাগ করিয়ে তাকে খর্দা পাঠিয়েছেন আর নিজে এখানে ছাপা মেরে জিতেছেন সবাই জানে একুশের উপনির্বাচনের সঙ্গে মাননীয় বিশ্লেষক বন্ধুরা যারা বিশ্লেষণ করেন পর্দাতে দেখা যায় যিনি একুশে ছাপ্পান্ন হাজার ভোটে জিতলেন সেই লোকসভা নির্বাচনে উনার প্রার্থী শ্রীমতী মালা রায় আটটি ওয়ার্ডের মধ্যে পাঁচটি ওয়ার্ডে হারলো টোটাল যে বুথ আছে একশো বিয়াল্লিশটা বুথে বিজেপির লিড আর উনার লিড একশো সাতাশটা বুথে একা চেতলা সাতাত্তর নম্বর ওয়ার্ড আর সঙ্গে আরেকটা ওয়ার্ড দুটি মুসলিম প্রধান ওয়ার্ড ওনাদের ছাপা মেরে ভোট দিয়ে মাত্র আট হাজারের গ্যাপ হয়ে গেছে এই আসনের অতীত কি অতীত বিজেপি দু সাল ভারতীয় জনতা পার্টি এত ভোট হয়নি আঠারো শতাংশ ভোট পেয়েছিল বিজেপি দুটো এমপি জিতেছিলেন দার্জিলিং থেকে এস এস আনুয়ালিয়া জি আর আসানসোল থেকে বিজেপি সেদিন এখানে তথাগত রায় একজন শিক্ষাবিদ আমাদের অভিভাবক ত্রিপুরার রাজ্যপাল হয়েছিলেন তিনি দাঁড়িয়েছিলেন এই কেন্দ্রে চারশো ভোটে লিঙ্কিয়েছিলেন দু হাজার সালে এটা হচ্ছে মিনি ইন্ডিয়া নানা ভাষা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান ভবানীপুরে আপনি শিখ সমাজের মানুষ পাবেন সেন্দ্রি সমাজের মানুষ পাবেন জৈনদের পাবেন মারোয়াড়িদের পাবেন হিন্দি স্পিকিং বিহার ইউপির লোকেদের পাবেন ঝাড়খণ্ডের লোকেদের পাবেন উড়িষ্যার লোকেদের উৎকলের লোকেদের পাবেন বিপুল সংখ্যা গুজরাটিকে পাবেন রাজস্থানের এমন কোন জেলা নেই যেখানকার লোক এখানে থাকে না মানে তাদের আত্মীয়ত যোধপুর জয়সলমীর বিকারির শ্রী সব জায়গায় লোক আছে তার সঙ্গে বাঙালি বর্ধিষ্ট বাঙালিরা আছে ধর্ম বাঁচানোর জন্য বাংলাদেশ থেকে পালিয়ে আসা হিন্দুরা আছেন বাঙালিরা অনেক বর্ধিষ্ট পরিবার রয়েছেন শিক্ষিত মানুষজন রয়েছেন এই জায়গাটা ভারতীয় জনতা পার্টির জায়গা জায়গা এই ভারতীয় জনতা পার্টি ধরে রাখার কাজ করবে আপনারা শুধু জোট বেঁধে একসঙ্গে কাজ করুন আমি আস্তে আস্তে দেখলাম মিডিয়া দেখাচ্ছে আগামীকাল ইলেকশন কমিশনের প্রেস কনফারেন্স চারটে পনেরোতে ওনারা কি বলবেন আমি জানি না আমি ইলেকশন কমিশনের কেউ নই আমি একজন এমএলএ আমার ধারণা বহু প্রতীক্ষিত এর কথাই হয়তো হবে মানে মিডিয়া সূত্রে যা বলছে আমার কথা নয় আপনার সবাই প্রস্তুত ইতিমধ্যে আমাদের কিছু তো খবর রাখতে হয় প্রধান বিরোধী দল তার আবার বিরোধী দল নেতা এখানে টোটাল ভোটার লোকসভায় ছিলেন দু লাখ পাঁচ হাজার আটশো তেইশ এখানে বুথ আছে দুশো সাতষট্টি ম্যাপিং কমপ্লিট হয়ে গেছে দুশো ছেষট্টিটাতে ম্যাপ উইথ রোল পঁচাশি হাজার তিনশো নিরানব্বই পার্সেন্টেজ হচ্ছে একচল্লিশ দশমিক চার নয় আরেকটা বুথ ধরলে অ্যাপ্রক্স আপনি ধরতে পারেন বিয়াল্লিশ পার্সেন্ট ম্যাপিং আসবে এসেছে এটা আমাদেরও তো সরকারি অফিসে লোকজন আছে আমাদের তথ্য সংগ্রহ করতে হয় সেই সংগৃহীত তথ্যই বলছি তাহলে বুঝলেন তো এরপরে কি করতে হবে বাড়ি বাড়ি বিএলও যাবে মুখ্যমন্ত্রী কেন্দ্র বিএলওরা খুব চাপে থাকবেন ভয় পাবেন না চারটে ডাব্লিউ বিসিএস সাসপেন্ড হয়েছে এফআইআর পেন্ডিং আছে আরো দুটো ডাব্লিউ বিসিএস অফিসার সাসপেন্ডের পথে আন্ডার কনসিডারেশন এসব জিনিস ইলেকশন কমিশন আগে করেনি তার কারণ এই যে ইলেকশন কমিশনের অফিসটা ছ বছর ধরে মমতা একটা পায়দাস আদি জাফতাব ওখানে সিও ছিল উনি রিটায়ার করায় চলে যাওয়ার পরে মমতা ব্যানার্জি যখন সিও প্রপোজ হয় প্রথম তিনটে নাম পাঠিয়েছিলেন সঞ্জয় বংশালের নাম শরদ দ্বিবেদীর নাম পারভেজ আহমেদ সিদ্দিকীর নাম ইলেকশন কমিশন এবং তারা দিল্লি রিজেক্ট করে যায় বলো এই জুনিয়র অফিসার নো तार तीन आरोप तीन टे नाम पाठान बुरुण रायर नाम दुषंत नारियाला नाम रणधीर कुमार नाम इलेक्शन कमीशन बोले रिजे, जितना भी सीनियर ऑफिसर है एसीएस रैंक साहब का नाम भेजो उसके अंदर हम लोग ढूंढने का काम करूंगा इलेक्शन कमीशन कोई पार्टी का ऑफिस नहीं होता है ইলেকশন কমিশন এই যে ইন্ডিপেন্ডেন্ট কনস্টিটিউশনাল বডি মমতা ব্যানার্জি ভাবছিলেন যে রাজীব সিনহাকে যেমন রেখেছি এটাকেও আমার হাতে এতদিন তো হারি জাফতার ছিল ইলেকশন কমিশন সিনিয়র এসিএস দের মধ্যে মিস্টার মনোজ আগরওয়ালকে দিয়েছেন তারপরে ইলেকশন কমিশন চেষ্টা করছেন কি কি হয়েছে ওয়েব কাস্টিং ক্যামেরা চোর ধরা পড়েছে ভাবছেন বিজেপি বারোটা পেল কেন আরে বিজেপি অনেক বেশি সিট পেয়েছিল তৃণমূল দু কোটি পঁচাত্তর পায়নি ওয়েব কাস্টিং ক্যামেরার ঠিকাদারি পেয়েছিল সোতপুরের একটা এজেন্সি আইপ্যাকের সঙ্গে ভাইফোর ক্যামেন্ট স্ট্রিটের অফিসের সঙ্গে লিংক করে কোন কোন বুথে কখন ক্যামেরা বন্ধ রাখবে এই কাজ করেছে তারা সাত দফাতে দুপুর দুটো থেকে সাড়ে চারটা ক্যামেরা বন্ধ ছিল চার থেকে পাঁচ হাজার করে বুথে সাত দফায় পঁয়ত্রিশ হাজার বুথে আউট অফ থাউজেন্ড এমনকি ডায়মন্ড হারবারের ভোটের দিনে ওয়েব এর লিঙ্ক যাদবপুরে জ্যাক ভুজে দেওয়া হয়েছিল অল ডকুমেন্ট উইথ মি আইল পাবলিশ আমি যে কোনো দিন প্রকাশ করব ইলেকশন কমিশন ওই লোকটাকে ওই কোম্পানিকে ব্যান ডিক্লেয়ার করল ন্যাশনাল টেন্ডার করে পেশাদারি সংস্থাকে কালিগঞ্জ উপনির্বাচনের দায়িত্ব দিল ওয়েব কাস্টিং এ তৃণমূলের ইকোসিস্টেম চিৎকার করতে লাগলো গুজরাট থেকে সংস্থা এসে গেছে গেলো গেলো রক্তৈল্লো কেন ক্যামেরায় তোমার কি তুমি তো দুশো শতাংশ কাজ করে দিয়েছো বাড়িতে বাড়িতে চাকরি ভাতায় ভরে গেছে চারিদিকে খুশি রাখ ভর্তি ভর্তি কাজ করে দিয়েছি আড়াই কোটি লোককে কাজ দিয়েছি পার ক্যাপিটাল রোজগার ডবল করে দিয়েছি কৃষকের উৎপাদিত ফসলের মূল্য তিন গুণ করে দিয়েছি এত মেডিকেল কলেজ সুপার স্পেশালিটি লাস্টে এস ছিল গরিবের জায়গা সেখানেও এখন পেইং বেড পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা ছাড়া বেড পাওয়া যাবে না বেড তো এমনি পেতো না কুমার সাহা বাবলু সিং মাথায় অরূপ বিশ্বাস কাছড়া করে রেখেছে গোটাটা কেউ জানে না ডিএমরা সার্টিফিকেট দিয়েছেন ওয়েব কাস্টিং ক্যামেরা ঠিক আছে আর ইলেকশন কমিশন ওই সংস্থা আড়াই কোটি টাকা ফ্রিজ করে দিয়েছে শোকজ করেছিল সিঙ্গেল বেঞ্চে গেছিল মাননীয় বিচারপতি অমৃতা সিনার বেঞ্চে আউটলেট রিজেক্ট করে দিয়েছে বলেছে ইলেকশন কমিশন ইজ ডুইং গুড যা করেছে ঠিক করেছে ও বেটা গেছে ডিভিশন বেঞ্চে নভেম্বর ডেট আছে তাই আমি বলতে পারছি না সবকিছু দেখাতে পারছি না সবকিছু এ তো সবে সকাল এখনো দুপুর হয়নি মাননীয় খালা এবারে আপনি যা দেখবেন আপনি জীবনে কল্পনা করতে পারেননি এসআইআর নিয়ে এত আপত্তির কি এসআইআর কি নতুন ন এসআইআর ইজ এ কন্টিনিউয়াস প্রসেস শেষ কবে হয়েছে দু হাজার দুই কত নাম বাদ গেছে ছাব্বিশ লক্ষ এবারে এসআইআর হবে কাদের কাদের নাম বাদ যাবে মৃত ব্যক্তির নাম বাদ যাবে অলরেডি অলরেডি তো আধার ডিএক্টিভেটেড হয়ে গেছে তেরো লাখ আপনি বাঁচাতে পারবেন না এই জন্য বিএলএ টু দেওয়ার দরকার নেই এমনি গান ডবল ট্রিপিল এন্ট্রি প্রথম ফেজে কোচবিহারে ভোট দেয় দ্বিতীয় ফেজে এসে মুর্শিদাবাদে ভোট দেয় তৃতীয় ফেজে এসে সন্দেশকালী হিঙ্গলগঞ্জে ভোট দেয় চতুর্থ ফেজে গিয়ে নদীয়ায় ভোট দেয় আবার ডায়মন্ড হারবার ফলতাতে একবার ভোট মারে লাস্টে এসে ভবানীপুরে ভোট মারে গত উপনির্বাচনে শান্তনুশীলা বিশ্বাস সমস্ত হাই রাইজে গিয়ে বলে এসছে ভোট দিতে বেরোবেন না হ্যাঁ কি না ভবানীপুরের ওসি অমিত হাইরাই যে আই আসেনি ভোট দিতে আমাদের বলেছে তাহলে আমরা সব মোদীজির সাপোর্টার কিন্তু কি হবে সরকার তো বদল হবে না ওরা পেয়েছে ছেড়ে দেন আমরা যাবো না ব্যবসা ব্যবসা করি ঠিক সময় আছে বেরোবো ঠিক সময় এই যে পুলিশ লাইন ভবানীপুরের মধ্যে বডিগার্ড লাইন সেখানে খালি তোলা আর ছাপ্পা মারার কাজ হয়েছে সারা দিন ধরে সব ডকুমেন্ট আছে দু হাজার একুশ নভেম্বর মাসের উপনির্বাচনে সবাই জানে কি হয়েছে ক্যামেরা বন্ধ ছাপ্পা মৃত ভোটারের নাম বাদ দেওয়া তাই ষোলো লাখ ডবল ট্রিপিল এন্ট্রি বাদ যাবে দুই তিন কে বাদ যাবে ভোটার আধার বানিয়েছে সঙ্গে বানিয়েছে অস্তিত্ব নেই নাম শুভেন্দ্র অধিকারী ঠিকানা দিয়ে রেখে দিয়েছে কার্ড সব জমা আছে ওদের কাছে কাউন্সিলরের কাছে যাদের প্রথম দফা দ্বিতীয় দফায় ভোট হয়ে যাবে তাদের কাছে কিছু লোক আনাবে তাদেরকে দিয়ে ওই কার্ডগুলো দিয়ে সব উঠে মেরে দেবে আই কার্ড চেক করে না কেন্দ্রীয় বাহিনী গেটে থাকে ভেতরে ঢোকে না আই কার্ড তারা চেনেও না আই কার্ড দেখাচ্ছে ঢুকে যাচ্ছে আই কার্ড গুছিয়ে গুছিয়ে থাকে ফেক আই কার্ড ফেক আই কার্ড তাদের নাম ফেক ভোটারের নাম এস আই আর থাকবে না আর কার থাকবে না মায়ানমার থেকে কক্সবাজারে এসেছিল রোহিঙ্গা কক্সবাজারে থাকতে থাকতে এখানকার যিনি এমএলএ কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার তিনি পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া দেওয়ার জন্য জমি দেননি ফাঁকা দিয়ে ঢুকে পড়েছে গোটা ভারতে ছড়িয়ে গেছে এদের নাম হচ্ছে আদর করে আমরা বলি রোহিঙ্গা এদের নাম থাকবে না এরা ভারতীয় নয় আর বাংলাদেশ থেকে দু রকম লোক এসেছে এক দলের নাম হলো শরণার্থী হিন্দু ধর্ম বাঁচানোর জন্য এক কাপড়ে চলে এসছে তাদের নাম থাকবে তাদের সিএতে অ্যাপ্লাই করতে হবে নরেন্দ্র মোদিজির ঘোষণা আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে হিন্দু শিখ খ্রিস্টান জৈন পার্সি বুদ্ধিস্ট এদেরকে আমরা ভারত নাগরিকত্ব দেব নাম থাকবে না বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের নাম থাকবে না আপনাদের কেন ঘেউ ঘেউ করছেন কেন এসআইআর মানে এনআরসি বলছেন কেন আমরা তো বলছি মুসলিম ভোট আমরা পাই না আমরা চাই কিন্তু দেয় না এখানেও বেশ কয়েকজন মাইনরিটি ভাই এসেছেন আমাদের মাইনরিটি বলছেন আমরা তো বারে বারে বলছি কোনো ভারতীয় মুসলিমের নাম এসআইআর বাদ যাবে না প্রথম যাবে বাড়িতে দুটো ফর্ম একটা করবে একটা একটা আপনাকে দেবে নিয়ে আসবে ভোটার লিস্ট তারপরে ছ নম্বর সাত নম্বর আট আটের ক জমা দেবেন তারপরে এই প্রসেস কমপ্লিট হতে হতে যেভাবে বিহারে হয়েছে সেভাবে এখানে ফাইনালি এসআইআর পরে একটা ত্রুটি মুক্ত ভোটার তালিকা হবে সেই ভোটার তালিকায় নির্বাচন হবে অভারতীয় ভোট দিয়ে আমাদের এমএলএ করবে কেন সেই রা জিতে মুখ্যমন্ত্রী বানাবে কেন অভারতীয়রা জিতে এমপি করবে কেন সেই এমপিরা জিতে প্রধানমন্ত্রী করবে কেন কাশ্মীর কন্যা কুমারী দেশ আমার দেশ আমার এই দেশের অধিকার ভারতীয়দের অভারতীয়দের অধিকার নেই তাই আপনারা এত চিৎকার করছেন কেন আপনার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে আপিয়ে দেবো কালকে মিটিং করে বলেছে কেন এইসব উস্কানি কতবার উস্কাবেন দু হাজার উনিশে উসকে দিয়েছিলেন কে এনআরসি বলে হাজারুয়ারি পুড়িয়ে দিয়েছিলেন ট্রেন একটা আস্ত ট্রেন পুড়িয়ে দিয়েছে শামসি মালদা ঔরঙ্গাবাদ মুর্শিদাবাদ বেলনা রেজিনগর সব রেল স্টেশন পুড়িয়ে দিয়েছিল রেলের পাত উপরে দিয়েছিল লাগিয়েছিল বাইশটা সরকারি বাস করমন্ডল এক্সপ্রেস পেশেন্ট নিয়ে আসে হিন্দু মুসলিম সবাই থাকে গোটা পাথর মেলে পেশেন্ট পার্টিকে আহত করে দিয়েছিল ট্রেনে এজন্য দায়ী মমতা ব্যানার্জি তখন বলেছিল সিএ মানে এনআরসি সব মুসলমানকে ডিটেনশন ক্যাম্পে যাবে একজন গেছে সিএ চালু হয়ে গেছে গামে যে মারা গেল হিন্দু বলে বিতর্ণ অধিকারী তার স্ত্রীকে এক মাসের মধ্যে সার্টিফিকেট দিয়ে দিয়েছে ভারত সরকার কার ক্ষতি হয়েছে কোন মুসলমানের ক্ষতি হয়েছে এর পাল্লায় কেন পড়ছেন আপনারা ঠিক একই ভাবে এসআইআর কে এনআরসি বলে ভোট ব্যাংকের পলিটিক্স করছে আবার তাঁতাচ্ছে আমরা তো মজা দেখছি ভোটার লিস্ট না হলে ভোট হইব না ভোট না হইলে সরকার হইব না সরকার না হইলে পাঁচই মে দু ছাব্বিশ রাষ্ট্রপতি শাসন হইয়া যাইব কাউকে ডাক চিৎকার করতে হবে না অতএব এ গলায় আটকে গেছে না গিলতে পারছে না বের করতে ভোটার লিস্ট করতে হবে ভোট হবে না ডেজার নাম্বার অটোমেটিক রাষ্ট্রপতি শাসন আর এসআইআর করলে ভূত সব ভেঙে যাবে এখানে দু লাখ পাঁচকে নেমে গেছে ছিয়াশি হাজারে বাবালিপুরে ভাবতে পারছেন এ আরো উঠবে বিশ পঞ্চাশ হাজার আমরা তো ভারতীয়দের নাম তুলব আইন আছে তো ভারতীয়রা যে কোনো এক জায়গায় নাম থাকে আমরা তো তুলবো এখানে যারা আছেন বাঙালি সবকে তুলব যারা আছেন গুজরাটি মারোয়াড়ি যাদের নাম দু হাজার দুই ছিল না সব উঠবে নাম নো প্রবলেম মাঠ না মাত কাঠ না মাত ঝুঁক না মাত ঝুঁক না মাত হারা বই হারা বই হারা বই সহযোগিতা করুন কথা শুনুন বাকিটা বুঝে নেব মিথ্যা মামলা দিলে বেল করানোর দায়িত্ব আমাদের মাথা নিচু করবেন না রাকেশ ভাইকে জেলে নিয়ে গেছে বাচ্চাটাকে জেলে নিয়ে গেছে এই বাচ্চা গেছিল করতে দেন না তো ভয় কি আছে গেলে করতে হবে আক্রান্ত হলে পাশে দাঁড়াবো পরিবারের দায়িত্ব ব্যবসা বন্ধ করলে ব্যবসা করে দেব কুড়িটা স্টেটে বিজেপি আছে নিয়ে গিয়ে ব্যবসা করিয়ে দেব গৌহাটিতে নিয়ে গিয়ে ব্যবসা করিয়ে দেব আগরতলা নিয়ে গিয়ে ব্যবসা করিয়ে দেব কাজ কাড়িয়ে নেবে কাজ কাড়িয়ে নি এখানে তো ছ হাজার আট হাজার টাকার বেশি কাজ পাওয়া যায় না বিজেপি করতে গিয়ে যদি কারো কাজ কাড়িয়ে না আমার কাছে আসবেন হরিয়ানা নিয়ে যাবো জোট বাঁধন তৈরি হন দেওয়ালি গেছে শুরু হয়ে গেছে একদম শপথ নেই হবে আর আত্মা শান্তি পাবে কোন বোন দিদি মেয়ে সুরক্ষিত নয় চাকরি প্রার্থীরা কাঁদছে রতন টাটা বলে গেছিলেন আমি ব্যাড এম কে ছাড়লাম গুড এম এর কাছে যাচ্ছি আমার কথা নয় ব্যাড এম এর নামটা কি গুড এম এর নামটা কি আমার কথা আপনার কথা নয় রতন টাটার কথা গোটা পৃথিবী যাকে সম্মান করে দেশের সবচেয়ে বড় অবদান যোগদান অরাজনৈতিক ব্যক্তি হিসেবে যদি কারো থাকে টাটা গ্রুপের আছে রতন টাটার আছে তাই রতন টাটা যা বলে গেছেন এর বাইরে আমাদের কিছু বলার নেই আমরা হারিয়েছি হারাবো আমার তো মনে হচ্ছে এসআইআর পরে উনি মেটিয়া গুরু যে পালাতে পারেন পালাতে আমরা দেব না চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জিকে দম থাকলে লড়ুন আপনাকে হারাবো আমরা আমি বিরোধী দলনেতা আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম ভবানীপুরে লড়ুন আপনাকে হারাবো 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 আপনাকে হারাবো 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 কানের কাছে তো এমনি বাজে হেরেছি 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 আর আমি আপনাকে বলে যাই হারাবো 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 অসংখ্য ধন্যবাদ সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু আমাদের অনুপ্রিয়